আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন চারোপাশে কুয়াশা, রস নিতে আসলাম এই যে বালতি নিয়ে।
আমি কমপক্ষে দিয়ে দিতে পারছো তো রস দিলে আবার কম করবো।
রস,
হক না ইয়া
এই যে রস পড়ার জন্য উঠতেছে, গাছে উঠছে, রস নিয়ে নামতেছে। বাচ্চাদের কিচিমিচি
শোনা গেছে
কুয়াশা।
তোরা দেরি করে
হম,
মুরগি কালকা বড়টা কালকে কালকা সন্ধ্যা গেছে।
এই যে রস নিতে আসছি,
থাকবে না, খেয়াল করলাম আয় নাই।
রস আনতে যাইতাছি কাকার সাম ঘরে।
চেষ্টা করে কেমন আমার হেড হয়েছে লাখ লাখ টাকার বিষয়।
মিটার।
রস নিয়ে নিলাম, কাঁচা রস খেজুরের। এই যে রস খাবো এখন, রস খেজুরের রস। এই যে কেমন হয়েছে, বিসমিল্লাহ। হম, এত মজা, কি বলবো, অনেক মজা। আমার শ্বশুর আর আমি নিয়ে আসলাম, যে আপনারা যে খেতে চান কমেন্টে জানাবেন। খেজুরের রস দিয়ে পায়েস রান্না করব। এই যে আতপ চাল এক মুঠ নিয়েছি, দিয়ে দিলাম। এই যে বলক এসে গিয়েছে, এখন আমি দিয়ে দিব দারচিনি আর তেজপাতা। এই যে, এই যে খেজুরের রসের পায়েস রান্না করছি, শাশুড়ি মাকে খাওয়াবো। শাশুড়ি মা আমাকে অনেক আগেই বলছে যে মারিয়া, আমার পুরান বাড়ি থাকতে খেতে ইচ্ছা করছে, তো আমি যদি একটা ছেলের বউ যদি না খাওয়াই তাহলে কেমন দেখা যায় বলেন। শ্বশুরে দিয়ে রস আনাইছি, তো আজকে কাঁচাও খেয়েছি, এখন আমরা পায়েসও রান্না করে খাবো, শাশুড়ি মাকেও খাওয়াবো। টকবক করে খেজুরের রসের পায়েস রান্না করছি। এই যে টকবক করে উপরে উঠছে।
খুবই সুন্দর আছে। এই যে খেজুরের রসের পায়েস রান্না করে নিলাম, কতটা লোভনীয় হয়েছে দেখেন, কাছ থেকে দেখাই, খুবই মজা হয়েছে খেতে। এই যে এখন আমার মায়ের বাটিতে বেড়ে নিব। মেয়েকে দিয়ে দিলাম, ও খেলতাছে এখানে বসে। আম্মু খেয়ে বলো কেমন হয়েছে? সেই হয়েছে, এই যে সেই।